সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে টেসলার ব্যাটারি।
পাঁচশো তা আমার পাঁচশো। জি জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটার দাম বলছেন চার হাজার চার হাজার নয়শো বাইকারদের জন্য।
নয়শো। জি জি বাইকের জন্য এটা হচ্ছে বারো বারো N five three B.
আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে আমরা আঠাশ হাজার পাঁচশো টাকা আমরা সেল করি।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি জি এটা প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার, আমরা তো মূলত বিক্রি করি হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা
বি আইপিএস, সেটার সাথে আমরা একশো পঁয়ষট্টি এমবি ব্যাটারি দিয়ে থাকি, প্লাস ব্যাটারি ক্যাবিনেট আর ইনস্টলেশন চার্জ সহকারে টোটাল আপনার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটশো বিয়ে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, okay
বলি S P D two two hundred battery plus cabinet plus installation charge সহকারে আমরা প্রাইস দিচ্ছি আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
হচ্ছে যে এখন পনেরো হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে দাদা?
এটা বর্তমান বাজার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আমাদের কাছে সেটা সতেরো হাজার তিনশো টাকা পাওয়া যাবে।
সতেরো। বিপুলদা কেমন আছেন?
জি বেশ ভালো আছি।
আচ্ছা, তো আপনার কাছে আসার মূলত কারণ হচ্ছে দর্শকরা যাচ্ছে কি প্রচন্ড গরম, প্রচন্ড লোডশেডিং, এই কারণে আইপিএস চাচ্ছে।
হুম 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 হুম
এখন আপনার কাছে নাকি ডিসকাউন্টে আপনি আইপিএস সেল করে থাকেন, এই জন্য আসা।
জি
তো আমরা প্রথম কি দিয়ে শুরু করব, আর আইপিএস এর কি কি মডেল আপনি বিক্রি করেন?
আমরা মূলত দুই ধরনের প্রোডাক্ট মডেল বিক্রি করি, একটা হচ্ছে স্কোয়ার এফ মেশিন, একটা হচ্ছে সাইন এফ মেশিন।
আচ্ছা, তো দাদা দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে আপনার কোতোয়ালি বাংলাদেশ ব্যাংকের অপোজিটে, দানিমিয়া গোল্ডেন মার্কেট।
আচ্ছা ওকে, ঠিক আছে। প্রথম আমরা কি দিয়ে শুরু করব, কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করব?
আমরা আজকে প্রথম শুরুটা আপনার বারোশো বিএ, এটা স্কোয়ার এফ মেশিন।
আচ্ছা ওকে,
এটা এটার সাথে আপনার একটা একটা টু হান্ড্রেড ব্যাটারি প্লাস একটা ব্যাটারি ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ক্যাবিনেট যাবে।
আর টোটাল হ্যাঁ টোটাল আপনার প্যাকেজ হচ্ছে ইনস্টলেশন চার্জ সহকারে চল্লিশ হাজার পাঁচশো
আচ্ছা, আর এই চার্জ বাদে কেউ যদি আউট ডিস্ট্রিক্ট থেকে নিতে চায়?
চল্লিশ। সেক্ষেত্রে আপনার আপনার দুই যেটা ইনস্টলেশন চার্জ দুই হাজার টাকা আমরা ইনক্লুড করছি, সেটা আপনার মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, এটা মাইনাস হয়ে যাবে, মানে আটত্রিশ হাজার টাকা।
জি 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 জি
ওকে, তো এরপরে কোনটা দেখবো?
এরপর আমরা দেখবো আপনার এক হাজার বিএ।
এক হাজার বিএ।
জি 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 নোভা।
ওকে, নোভা। আচ্ছা, এক হাজার বিএ। তো এটা প্রাইস কেমন পড়বে? এটার সাথে ব্যাটারি কোনটা যাবে?
এটা আপনার এক হাজার বিয়ের সাথে আমরা তাও দুশো এমপের ব্যাটারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা ওকে, ব্যাটারি হচ্ছে হামকো ব্র্যান্ডের।
সেক্ষেত্রে এটার প্রাইস জি হ্যামকো ব্র্যান্ডের।
আচ্ছা
আর আমরা যেহেতু হ্যামকোর মাদার ডিলার, সেহেতু আমরা হ্যামকো প্রোডাক্টটাই আমরা বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা, ওকে ওকে,
আর কেউ যদি অন্যান্য ব্র্যান্ড দিতে চায় সেটা আমরা আলোচনা সাপেক্ষে আমরা কতটা সেট সেট করে নিব প্রাইসটা।
আচ্ছা আচ্ছা। তো বাজারের সাথে ডিস্টেন্সে কেমন, মানে পার্থক্য কেমন, আপনার থেকে কেমন নেবে প্রোডাক্ট?
আসলে আমি আপনাকে যদি একটা এক হাজার বিয়ের একটা ইনভার্টার আপনার প্যাকেজ প্রাইসের কথা বলি, S P D two two hundred battery plus cabinet plus installation charge সহকারে আমরা প্রাইস দিচ্ছি আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা okay ওকে,
তো বর্তমান সেটার বাজার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা আপনার কমে আমাদের থেকে নিতে পারবেন
আচ্ছা। আর আপনার প্রোডাক্টগুলো জেনুইন হান্ড্রেড পার্সেন্ট?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আর যেগুলি যে প্রোডাক্টগুলি আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করি।
ওকে, অবশ্যই। তো এরপরে আমরা দাদা কোনটা দেখবো আইটেম?
এরপরে আছে আমাদের আটশো বি আইপিএস, সেটার সাথে আমরা একশো পঁয়ষট্টি এমবি ব্যাটারি দিয়ে থাকি।
আচ্ছা, আটশো বিয়ে। আচ্ছা
plus battery cabinet আর ইনস্টলেশন চার্জ সহকারে টোটাল আপনার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এখন কাদের জন্য মানে কোনটা প্রযোজ্য? মানে ধরেন কারো বড় ফ্যামিলি, কারো ছোট ফ্যামিলি, কোনটা মানে প্রযোজ্য ভালো?
এটা নির্ভর করে তার ফ্যামিলি মেম্বার এবং তার ব্যবহারের উপরে, লোড কীরকম, হ্যাঁ উনি কীরকম লোড ইউজ করে তার উপর নির্ভর করে আমরা আইপিএসটা ওভাবে নির্ধারণ করে দিই।
আচ্ছা, লোড কেমন হয়? আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপর আমরা কোনটা দেখবো দাদা?
এরপর আমরা আটশো বিয়ে একশো পঁয়ষট্টি অ্যাম্পের ব্যাটারি দিয়ে আমরা প্যাকেজটা সেল।
আচ্ছা, আটশো পি, এটা হচ্ছে মেশিনটা হচ্ছে হ্যামকো, মেশিনটাও হ্যামকো, ব্যাটারিও হচ্ছে হ্যামকো।
জি জি হ্যামকো হ্যামকো
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে যে আপনার টোটাল হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, এটা বাজার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর যেহেতু হ্যামকো ব্র্যান্ডের আইপিএসটা পিওর সাইনের, আর সেক্ষেত্রে কোনো প্রকার কোনো দ্বিমত নেই।
আচ্ছা, আপনারটা হচ্ছে মানে চ্যালেঞ্জিং প্রাইস, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি হচ্ছেন মূলত ডিলার, ডিলার রেটেই মাল দেবেন, মানে পাইকারি রেটে।
জি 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 জি। আবার আমাদের আমাদেরও প্রোডাক্ট আছে যেটা তাও আটশো বিয়ে, আমাদের এই এই প্রোডাক্টের সাথে তাও আমরা একশো পঁয়ষট্টি এমবি ব্যাটারি আমরা দিয়ে থাকি, plus cabinet plus installation charge সহকারে টোটাল প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি,
তো দাদা একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে মূল বিষয় হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির একটা পলিসি তো আছে অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো ওটা একটু ক্লিয়ার করে দেন।
আমি মেশিনটা ক্লিয়ার করি। মেশিনটা হচ্ছে যে আপনার আমাদের নোভা ব্র্যান্ডের ক্ষেত্রে আমরা টু ইয়ার্স আমরা ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, আর হ্যামকো ব্র্যান্ডের ক্ষেত্রে ঠিক সেম টু ইয়ার্স ওয়ারেন্টি আপনার কাস্টমাররা পাবেন।
আচ্ছা, অবশ্যই। তো দাদা এরপর আমরা কোনটা দেখবো প্রোডাক্ট?
এরপর হচ্ছে ছয়শো বিএ মেশিন।
আচ্ছা
ছয়শো বিএ মেশিনের সাথে আমরা ওয়ান থার্টি ব্যাটারি আমরা সাজেস্ট করি, সেক্ষেত্রে ক্লায়েন্টরা একটু ভালো ব্যাকআপ পাবে।
আচ্ছা, ওকে,
অনেকে ধরুন আপনার হান্ড্রেড অ্যাম্পের ব্যাটারি দিয়ে ছয়শো বিএ আইপিএস সেল করে থাকে, তো আমরা সেক্ষেত্রে আমরা ওয়ান থার্টি ব্যাটারি সাজেস্ট করি এই কারণে যাতে কাস্টমাররা আপনার ব্যাকআপটা ভালো পায়।
আচ্ছা, ওকে,
তো এক্ষেত্রে এটার এটার প্যাকেজ প্রাইস হচ্ছে আমরা আঠাশ হাজার পাঁচশো টাকা আমরা সেল করি।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে একদম সর্বনিম্ন আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে আইপিএস শুরু।
জি জি।
আচ্ছা, ওকে, তো এটা কত ভোল্ট বলছেন দাদা?
এটা সব আমরা আপনাকে বলি, ছশো বি থেকে আপনার বারোশো বির পর্যন্ত আমরা এক ব্যাটারি আমরা সেল করে থাকি।
আচ্ছা,
বারোশো বির উপরে এগুলো সব সবগুলো চব্বিশ ভোল্টের মেশিন হয়।
ওকে, আচ্ছা। তো দাদা থেকে তো আর কি কি প্রোডাক্ট আছে?
আর আর আমাদের কাছে ভোল্টেজ স্টেবিলাইজার আছে নোভা ব্র্যান্ডের,
ওকে, আচ্ছা, অরিজিনাল নোভা ব্র্যান্ড।
যে যে অরিজিনাল নোভা, এগুলি মূলত আপনার লো ভোল্টেজে কাজ করে থাকে, যেটা আশি থেকে দুশো ষাট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা প্রাইস কেমন পড়বে দাদা?
এটা প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার, আমরা তো মূলত বিক্রি করি হচ্ছে পঁচিশশো টাকা, মার্কেট প্রাইস তো আর বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেউ যদি পাইকারি নিতে চায় ব্যবসার উদ্দেশ্যে ওনারাও নিতে পারবে বা কাস্টমারও নিতে পারবে।
তো হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওকে। তো এরপরে দাদা আরো তো দেখছি, এটা তো আপনার মূলত গোডাউনে আছে, আমরা বর্তমানে গোডাউনে অবস্থান করছি।
জি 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 জি
আপনার মেন দোকানে দেখলাম অনেক ব্যাটারি আইটেম আছে। ব্যাটারি কি কি ব্যাটারি আছে আপনার কাছে?
জি। আমরা যেহেতু হ্যামকোর মাদার ডিলার, সেক্ষেত্রে আমাদের কাছে আইপিএস এবং অল গাড়ির ব্যাটারি সব আমাদের কাছে আপনারা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, অল এভরিথিং ব্যাটারি সবকিছু আপনাদের কাছে আছে।
জি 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 জি
তো আমরা এখন ব্যাটারিটা দেখব, তাহলে দর্শক আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, চলুন।
দাদা আপনার কাছে তো ওই তখন তো গোডাউনে বললাম আপনার কাছে অ- অনেক ব্যাটারি আছে।
জি জি জি
আচ্ছা, তো কি কি ব্র্যান্ডের ব্যাটারি বিক্রি করেন মূলত?
আমরা মূলত হ্যামকো হচ্ছে আমাদের মাদার ডিলার।
আচ্ছা, শুধু অনলি হ্যামকো?
হ্যাঁ, হ্যামকো।
আচ্ছা, হ্যামকো তো মানে ভালো একটা ব্র্যান্ড ব্যাটারি জগতে,
আর জি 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 বাংলাদেশের, জি বাংলাদেশের নাম্বার ওয়ান ওয়ান brand, number one.
বাংলাদেশের নাম্বার ওয়ান। আচ্ছা, তো প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
আমরা মোটরসাইকেল ব্যাটারি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, বাইকারদের জন্য।
জি জি বাইকের জন্য এটা হচ্ছে বারো বারো এন ফাইভ থ্রি বি।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারিটির প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। বাইকারদের একটা অভিযোগ থাকে, মানে নকল ব্যাটারি নাকি ধরিয়ে দেয় ওদেরকে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ,
আপনার হ্যামকো কোম্পানির কোনো লোগো থাকবে, এখানে নকল করার কোনো কোনো সুযোগ নেই।
আচ্ছা, লোগোটা ভালোভাবে দেখতে দেখে নি- নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো এরপর আমরা কি দেখবো?
এরপর আমরা ফর্টি ব্যাটারি দেখতে পারি। এটা হচ্ছে সিএনজি ব্যাটারি মূলত,
আচ্ছা,
এটা মূলত সিএনজি ব্যাটারি, এটা সিএনজিতে মূলত ব্যবহার হয়।
ওকে, আচ্ছা,
এটার আমরা প্রাইস হচ্ছে আপনার চার আপনার চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা।
জি জি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি আছে এই ব্যাটারিগুলোর ক্ষেত্রে?
এটা এটা
মানে সব ব্যাটারির ক্ষেত্রে কেমন পলিসি?
মূলত আইপিএস আইপিএস এর ক্ষেত্রে ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে আঠারো মাস থেকে শুরু আপনার চব্বিশ মাস পর্যন্ত।
ওকে,
আর আপনার গাড়ি ব্যাটারির ক্ষেত্রে সেটা ওয়ান ইয়ার্স প্লাস পনেরো মাস পর্যন্ত ওয়ারেন্টি দেওয়া হয়।
আচ্ছা, ওকে। তো এটার দাম বলছেন চার হাজার চার হাজার নয়শো।
নয়শো।
তো এরপর আমরা কোনটা দেখবো?
জি। এরপর হচ্ছে যে মূলত সিক্সটি এল, এই মূলত এটা কারে মূলত ব্যবহার বেশি হয়,
আচ্ছা আচ্ছা, ওকে, four wheeler.
Four four wheeler.
আচ্ছা, ফোর হুইলারের জন্য, ঠিক আছে।
জি জি।
এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা প্রাইস, আটশো আটশো টাকা প্রাইস।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, এগুলো বাজারের সাথে কেমন ডিস্টেন্স দাদা?
এটা হচ্ছে যে বাজার
দামগুলো যে বলতেছেন, মানে এখন কাস্টমার যে আপনার থেকে
বর্তমান এটা বর্তমান এটা বাজার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা প্রাইস, বাজার প্রাইস।
সাত হাজার তিনশো টাকা। আচ্ছা,
আমার থেকে সেটা ছয় হাজার আটশো টাকা দিয়ে মানে পাবেন।
ওকে ওকে,
এরপর আর একটা ব্যাটারি আছে, এটা মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি বলা হয়, এটাকে সিলভার মডেল বলা হয়।
আচ্ছা আচ্ছা,
সিলভার মডেলের অনেকগুলো মডেল আছে, তার মধ্যে সেটা সিক্সটি এল থেকে শুরু ওয়ান টোয়েন্টি মাইনাস সেভেন পর্যন্ত।
ওকে,
তো আমি সিক্সটি এলটা আমি দেখাচ্ছি। এটা বর্তমান বাজার প্রাইস হচ্ছে আপনার প্রায় আট হাজার দুশো টাকা, দুশো টাকা।
আট হাজার দুশো টাকা।
এটা আমাদের থেকে প্রাইস সাত হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন।
আচ্ছা, ওকে। এরপর আমরা কোনটা দেখবো দাদা?
এরপর হচ্ছে যে আপনার ফিফটি জেডেল ব্যাটারি বলা হয়, এই ব্যাটারিটা ফিফটি জেডেল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা দাদা কিসের ক্ষেত্রে প্রযোজ্য?
এটা মূলত আপনার নোহা প্লাস আপনার হাইজে ইউজ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বর্তমান আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
তো আমাদের কাছে সেটা আট হাজার আটশো টাকা দিয়ে কাস্টমার পাবেন।
আচ্ছা, না আপনাদের সবগুলা মূলত কম থাকার কারণ হচ্ছে পাইকারি মূল্য, পাইকারি মূল্য আপনারা সেল করে থাকেন মূলত ডিলার এই জন্য।
জি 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 জি।
ওকে, তো এরপর কোনটা দেখবো দাদা?
এরপর হচ্ছে তারপর one two N S seventy,
N seven. দাদা শুধু মডেলগুলো বলে দিচ্ছি
N S seven, জি এন এস সেভেন্টি।
যারা মানে মডেলগুলো এন এস সেভেন্টি।
এটাও মূলত হাইস বা জি জি এটাও মূলত আপনার মূলত হাইস বা নোহাতে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটার প্রাইস হচ্ছে আপনার বাজার প্রাইস হচ্ছে যে আপনার প্রায় নয় হাজার পাঁচশো পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
তো আমরা এটা শুধুমাত্র আমরা নয় হাজার টাকা দিয়ে আমরা মূলত বিক্রিটা করে থাকি।
ওকে ওকে,
এরপর হচ্ছে যে ওয়ান টোয়েন্টি মাইনাস সেভেন, এই মাইনাস সেভেন এটা মূলত আপনার পাজেরো বা জিপে মূলত ইউজ হয়।
আচ্ছা, ওয়ান টোয়েন্টি মাইনাস সেভেন। আচ্ছা, ওকে, তো এটা প্রাইস কেমন পড়বে দাদা?
এটা প্রাইস হচ্ছে যে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা। আর দাদা ব্যাটারিগুলোর ক্ষেত্রে মানে আর চেনার কোনো অন্য কোনো ওয়ে আছে, মানে জেনুইন বা?
সে হ্যাঁ, যেটা অবশ্যই আছে, এখানে কোম্পানির বারকোড দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
এটা আপনার অরিজিনাল কিনা সেটা আপনি এখানে স্ক্যান করলে আপনার এটা কোম্পানির প্রোডাক্ট, আপনার যদি অরিজিনাল হয় তাহলে কোম্পানির নামটা চলে আসবে স্ক্যান করলেই।
আচ্ছা আচ্ছা, না মানে সবাই চাই একটা জিনিস কিনবে, জেনুইন জিনিস কিনবে।
জি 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 জি
এখন তো মানে অনেক ডুপ্লিকেট আইটেম বের হয়ে বাজারে সয়লাব।
জি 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 এটা আইপিএস ব্যাটারি হচ্ছে যে এটা এসপিডি টু হান্ড্রেড বলা হয় এটাকে।
ঠিক আছে, তো এরপরে আমরা আইপিএস এর ব্যাটারি দেখবো। আচ্ছা আচ্ছা,
এটা মূলত এখানে লেখাই আছে SPD আইপিএস IP জি জি এসপিডি টু হান্ড্রেড ব্যাটারি, এবং এখানে ব্যাটারি গায়ে লেখা আছে এসপিডি আইপিএস ব্যাটারি।
SPD two hundred. হ্যাঁ, ওকে, আচ্ছা, এসপিডি আইপিএস ব্যাটারি।
জি জি
তো দাদা এর ওয়ারেন্টি হচ্ছে দেখতে পাচ্ছি আঠারো মান্থ।
জি জি আঠারো মাস।
আচ্ছা
এটার মধ্যে আপনার আপনার চব্বিশ মাস ব্যাটারিও আছে।
আচ্ছা
সেক্ষেত্রে ওই ওই মডেলগুলো সম্পূর্ণ আলাদা।
আচ্ছা
ওগুলো ওগুলোর মধ্যে মূলত টিউবলার ব্যাটারিকে আপনার যেগুলো দুই বছর বলা হয় সেটাকে আমরা টিউবলার ব্যাটারি বলে হয় আর কি।
আচ্ছা, তো দাদা এটা প্রাইস কেমন পড়বে?
এই মডেলটার প্রাইস হচ্ছে যে আপনার তেইশ হাজার আটশো টাকা।
তেইশ হাজার আটশো টাকা।
জি জি
যাদের মানে আইপিএস এর ব্যাটারি নষ্ট হয়ে গেছে ওনারা ওনাদের জন্য এটা।
জি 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 এরপর হচ্ছে একশো পঁয়ষট্টি।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি।
জি জি এই মডেলটা প্রাইস হচ্ছে, এই মডেলটা হচ্ছে একশো পঁয়ষট্টি এম্পিয়ার ব্যাটারি।
ওকে, আচ্ছা,
এই মডেলটা হচ্ছে যে আমরা বাজার প্রাইস হচ্ছে প্রায় একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
তা আমাদের কাছে এটা বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
আর আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে যে one twenty S P D one one thirty বলা হয়,
আচ্ছা আচ্ছা, এসপিডি ওয়ান থার্টি।
ওয়ান থার্টি।
আচ্ছা,
এই মডেলটার এই মডেলটার বর্তমান বাজার বাজার প্রাইস হচ্ছে যে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তো আমাদের কাছে সে এই এই প্রোডাক্টটা আপনার ষোলো হাজার আটশো টাকা দিয়ে পাবে।
আচ্ছা, ষোলো হাজার আটশো টাকা।
জি জি।
ঠিক আছে।
এরপর আছে এসপিডি হান্ড্রেড।
আচ্ছা,
S P D hundred, S P D hundred.
S P D hundred. Okay,
এই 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 মডেল ব্যাটারিটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে যে আপনার তেরো হাজার পাঁচশো, আমাদের কাছে সেটা তেরো হাজার টাকাতে পাওয়া যাবে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
জি জি।
ওকে,
এরপরে হচ্ছে যে আপনার গাড়ির ব্যাটারি, উনত্রিশ ব্যাটারি বলা হয়, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল মডেলটা কত দাদা?
এটা উনত্রিশ, পিসিবি উনত্রিশ।
পিসিবি উনত্রিশ।
জি।
আচ্ছা
এই মডেলের ব্যাটারিটা মূলত মার্কেট প্রাইস হচ্ছে যে এখন একুশ হাজার পাঁচশো পাঁচশো, আমাদের কাছে সেটা বিশ হাজার দুশো টাকাতে পাবেন।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার দুইশো।
জি জি।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে যে আপনার পিসিবি সতেরো, পিসিবি সতেরো, এটা এটা তাও এক ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, one one years warranty, P C B সতেরো Twenty seven.
আচ্ছা আচ্ছা, one years warranty আছে। আচ্ছা, PCB টোয়েন্টি সেভেন। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে দাদা?
এটা বর্তমান বাজার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আমাদের কাছে সেটা সতেরো হাজার তিনশো টাকাতে পাওয়া যাবে, তিনশো।
হুম, সতেরো হাজার তিনশো টাকা।
জি।
ওকে,
এরপর আছে পিসিবি একুশ, তাও এটা বারো মাসের ওয়ারেন্টি, পিসিবি একুশ টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, পিসিবি টোয়েন্টি ওয়ান। আচ্ছা
এই মডেলের ব্যাটারিটা বর্তমান বাজার প্রাইস হচ্ছে যে এখন পনেরো হাজার সাতশো টাকা, আমাদের কাছে সেটা পনেরো হাজার দুশো টাকাতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যে আপনার পিসিবি সতেরো, পিসিবি সতেরো সতেরো।
পিসিবি সতেরো।
জি জি।
দাদা এটা প্রাইস, এটা কিসের জন্য প্রযোজ্য মূলত?
এটা মূলত যেগুলি ছোট ছোট গাড়ি, মূলত ওইসব গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, পিসিবি সতেরো কত পড়বে?
পিসিবি সতেরো মডেল বর্তমান প্রাইস হচ্ছে আপনার এখন বারো হাজার আটশো টাকা, আটশো, আমাদের কাছে সেটা বারো হাজার টাকা পাওয়া যাবে।
বারো হাজার আটশো টাকা, বারো হাজার।
জি জি। আমাদের কাছে অটো রিক্সা ব্যাটারি পাওয়া যায়, হ্যামকো ব্র্যান্ডের power bank, power bank.
আচ্ছা, okay, power bank. Okay,
এটা বর্তমান এখন এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
জি
মানে টেসলা, নতুন নাম উঠছে টেসলা, টেসলার ব্যাটারি।
জি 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 জি।
আচ্ছা,
এই এই মডেলের আমাদের কাছে প্রাইসটা হবে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে টেসলার ব্যাটারি।
জি জি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো দর্শক দর্শক উদ্দেশ্যে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই প্রতিষ্ঠানটা দীর্ঘ আজকে পঁচিশ বছর ধরে আমাদের চলমান, সেহেতু যেহেতু দুই হাজার সাল থেকে বর্তমান অবধি পর্যন্ত।
আচ্ছা
আসলে মূলত এইসব প্রোডাক্টের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা প্লাস স্থায়িত্ব, প্রতিষ্ঠান স্থায়িত্ব খুবই জরুরি। কারণ প্রোডাক্ট সেলস করলে হবে না, প্রোডাক্টগুলো আফটার সেলস সার্ভিস যেটা একটা বিষয়টা, সেটাও একটা খুব জরুরি।
আচ্ছা,
কারণ জি জি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেহেতু আমরা এখানে পঁচিশ বছর ধরে আমাদের প্রতিষ্ঠান চলমান, সেখানে প্রতিষ্ঠানরা নির্ভয়ে নিঃসংকোচে প্রোডাক্টটা আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আচ্ছা, তাহলে দর্শকরা হ্যাঁ পারচেস করতে পারচেস করতে পারবে।
জি জি।
ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।